তো বন্ধুরা, এটা আমার দ্বিতীয় করা এবছরের 2024 সালের দুর্গাপুজো প্রস্তুতি পর্বের পরিক্রমা, সেটা গোপালপুর থেকে আপনাদেরকে তুলে ধরছি পুরো চালচিত্র। দেখতে থাকুন ভিডিওটা। কদিন লাগবে এটা তৈরি হতে? একটু জোরে, একটু। ষষ্ঠী পর্যন্ত চলবে। এবং প্রচুর তো ডেকোরেশনের কাজ রয়েছে যা দেখতে পাচ্ছি, মানে লাইটিংটা মেন নাকি? টোটাল লাইটিংয়ের কাজ দেখতে পাচ্ছেন। দাদারা বললেন, আপনারা কোথা থেকে এসছেন? ও, আপনার লোকাল? তো একদম সামনে চলে এসেছি মণ্ডপের। এই যে কচি কাচাদেরকে দেখতে পাচ্ছি, তোরা জানিস এটা কি হচ্ছে মণ্ডপটা? কি?
আকাশ আলোয় ভরা।
বাহ, তোরা তো অনেক কিছু জানিস। বাড়ি কোথায়?
গোপাল।
এখানেই বাড়ি। আগের বছর কন্যাকুমারীর বিবেকানন্দ রকের পর এবারে সেজে উঠছে, দেখতে পাচ্ছেন আকাশ আলোয় ভরা এই থিম নিয়ে হাজির হয়েছে গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব। আমার দর্শক, ভিউয়ার্স, সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে জানাই, যারা যেখান থেকে দেখছেন daspur, ghatal কিংবা এর বাইরে যারা বিপুল পরিমাণ আমাদের মানুষ কিন্তু বাইরে রয়েছেন, বিভিন্ন রাজ্যে, দেশের বাইরেও রয়েছেন, তো অবশ্যই চ্যানেলটা দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু ভালোবাসা দিয়ে যাবেন লাইক করার মধ্য দিয়ে। বন্ধুরা, আজ 12-15 দিন ধরে কিন্তু সেই একঘেয়েমি খবর তথ্য আপনাদেরকে তুলে ধরছি। সেই ghatalerbonnaর চিত্র বারবার, যে ghatalের আকাশে, daspurের আকাশে, khanakul এর আকাশে, panskuraর আকাশে যে বিপদ ঘনিয়ে এসেছিল, আমরা চাই সেই যেন বিপদ কেটে যায় এবং হচ্ছে আর যেন কোনো খারাপ যেন হচ্ছে মানে দুর্যোগ যেন না আসে আমাদের এই অঞ্চলের আকাশে, এটাই আশা করব। তো বন্ধুরা, যেটা বলার এর সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে গোপালপুরের যে পুজোর থিম, সেটা হচ্ছে আকাশ আলোয় ভরা। তো আমরাও চাই, আপনারাও চান যেন এবছরের পুজোর আকাশ আলোয় ভরা থাকে। যদিও এখন কিন্তু দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, তো আশা করি এই মেঘলা কাটিয়ে আলো উঠবে এবং সেই শক্তি, যে শক্তিকে আমরা হচ্ছে পুজো করি, যে শক্তির আমরা হচ্ছে আরাধনা করি, সেই শক্তি যেন আমাদেরকে তার যে মৃন্ময়ী যে রূপ সেটা যেন রূপে প্রকাশিত হন, আমরা যেন সবাই আনন্দে মেতে উঠতে পারি। তো এইটাই কিন্তু সবাইকার ইচ্ছা। তো পুজোর যে মণ্ডপটা হচ্ছে তার সামনেই দেখতে পাচ্ছেন এই নাট মন্দির রয়েছে, আর অনেক এই বিকেলেতে বয়স্ক আমাদের প্রবীণ মানে মাসিমারা বসে রয়েছেন। আপনারা জানেন কি থিম হচ্ছে এবারে, কি পুজোর কি থিম হচ্ছে? কি একটু জোরে বলুন। আকাশ আলোয় ভরা না আলোয় ভরা আকাশ? এটা কিরকম গন্ডগোল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো ওয়েদার খুবই জটিল ছিল, বন্যা পরিস্থিতিও খুব জটিল ছিল। আপাতত যেটা ব্যাপার হচ্ছে যে একটা রাস্তা পেয়েছি যেটা গোপালপুর যাওয়া, যেটা হচ্ছে সোজা। তো দেখতে থাকুন ভিডিওটা, খুব মজার, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদেরকে টপ টু বটম পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন থিম রয়েছে আকাশ আলোয় ভরা। এই থিমের ওপর বেশ করে প্যান্ডেল, মণ্ডপ সজ্জা সবই হবে এবং সেগুলো সবই এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে আপনাদেরকে তুলে ধরবো আজ বিকেলেতে। তো বন্ধুরা যারা দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। এই যে আপনার বেলেঘাটা যে মোড়, এই বেলেঘাটা মোড়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে যদি গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব আপনাদেরকে দেখতে হয়। আর আমার এ পাশে চলে গেছে, এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে হচ্ছে ঘাটাল শহর, আর এ পাশে রয়েছে দাসপুর। এখান থেকে দাসপুরের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। তার মাঝখানে এই বেলেঘাটা স্টপেজটা পড়ে, আর বেলেঘাটা স্টপেজ থেকে আপনাদেরকে যেতে হবে 3 থেকে 3.5 কিলোমিটার ভেতরেতে, গ্রামের ভেতরেতে কিন্তু গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব এবং গোপালপুর গ্রাম। বন্ধুরা, আজকে 29 তারিখ বিকেল হচ্ছে আমার রোববার বিকেলবেলা, এখন বাজছে 4:45, আমার ঘড়িতে দেখিয়ে দিচ্ছি। আর এই পড়ন্ত বিকেলেতে এসে পৌঁছেছি। এই দেখতে পাচ্ছেন যে একদম ঢোকার গেটটা রয়েছে, সেই প্রথম গেটেতে আপনার এই মুহূর্তে রয়েছি গোপালপুর গ্রামেতে, আমাদের অত্যন্ত প্রিয় একটা আদরের গ্রাম, একটা ঐতিহ্যবাহী গ্রাম দাসপুর 2 ব্লকের। তো সেখানে এসে গেছে এক্সপ্লোরার অনবদ্য, এসেছি আমরা। থেকে আর কিছুটা দূরেই আপনার মণ্ডপটা, সেখানে নিয়ে যাব আপনাদেরকে, অনেক কথাও হবে বন্ধুদের সঙ্গে, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, ঘাটাল থেকে 7 কিলোমিটার অতিক্রম করে একবারে পৌঁছে গেছি আমাদের আদরের যে হচ্ছে পূজা মণ্ডপ, দেখতে পাচ্ছেন তো গোপালপুর সার্বজনীন দুর্গাপুজো, তাই সেই মণ্ডপের সামনে চলে এসেছি। আর গোপালপুরে কেন আসি তার একটা টানের ব্যাপার আছে, সেটা হচ্ছে শুধুমাত্র যে puja pandal তা না, এক্সপ্লোরার অনবদ্য যেহেতু চ্যানেলটা রয়েছে, আপনাকে বলে দিচ্ছি এখানে আসার অন্যতম একটা কারণ রয়েছে এই বটগাছ, এখানকার যে মানে গাছগাছালি সমৃদ্ধ যে সবুজ যে পরিবেশ। এবং আরও বলে দিই যে গোপালপুর আসি প্রতি বছরই, এবং সেই পুকুরটা, গোপালপুরের পুকুরটা কিন্তু খুব প্রিয় আমার। তো এই পরিবেশ যেন ভালো থাকে, টিকে থাকে, এই আশাই রাখবো। এবং আর যেটা একদম বলতে ভুলে গেছি বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনারা আছেন, আপনাদেরকে কিন্তু বলাই হয়নি। যারা যারা দেখছেন আমার ভিডিওটা, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, আমার বন্ধুরা, তাদের জন্য রইল অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আর আমার একদম ক্যামেরার পর্দাতে দেখতে পাচ্ছেন এখানের হচ্ছে এই যে মন্দিরগুলো, প্রাচীন মন্দির রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে নাট মন্দির, ঘাটালের দাসপুরের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এই হচ্ছে আমাদের গোপালপুর গ্রাম। সেগুলো সবই তুলে ধরেছি এক্সপ্লোরার অনবদ্যর পর্দায়। বন্ধুরা, একবারে আপনাদেরকে সাজঘরে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই নাট মন্দিরের ভেতরেতে রীতিমতো কর্মতৎপরতা চলছে। দাদা, এগুলো কি হচ্ছে? লাইটের? আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা? হ্যাঁ, ও দাসপুরে লোকাল। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন কাজগুলো চলছে লাইটিংয়ের, এখানেও চলছে। এখানে মনে হচ্ছে সোলার ওপর মানে লাইটিংটা করা হবে, তাই তো? এই মশারিতে কি হবে? এটা
কাপড় ওটা ওখানে লোহার খাঁচা বাগান দেওয়া।
কাপড়, আচ্ছা, লোহার খাঁচানগুলো দেওয়া হবে। আচ্ছা, তোমারও বাড়ি দাসপুরে? আচ্ছা, দেখতে পাচ্ছেন কর্মতৎপরতা সব কিছুই চলছে এই গোপালপুর পূজাকে কেন্দ্র করে। প্রথমবারের জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন টপ টু বটম যে প্যান্ডেলটা হচ্ছে, যে মণ্ডপটা হচ্ছে, তো সেই মণ্ডপের এই মুহূর্তে চালচিত্র আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোরার অনবদ্য ইউটিউব চ্যানেলেতে। বন্ধুরা, আর এখানে দেখতে পাচ্ছেন দর্শনার্থী যারা আসবেন তাদের জন্য কিন্তু ওই তাদের যাতায়াত নিয়ন্ত্রণ করার জন্য দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে পুরো পথটাকে করে দেওয়া হচ্ছে এবং যদি বর্ষাজনিত বা কোনো দুর্যোগ যদি সৃষ্টি হয় তার জন্য দেখতে পাচ্ছেন পুরো কাঠের পাটাতনকে বিছিয়ে দেওয়া হচ্ছে, যাতে আপনাদের আসতে, দর্শনার্থীদের আসতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয় এই পূজা মণ্ডপেতে। তো যেটা বলার, একটা বিরাট স্টেজ হচ্ছে দেখতে পাচ্ছেন, আর তেমনি লাইটিংয়ের ব্যাপারগুলো চলছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে বিরাট লাইটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে গোপালপুরে। আর মায়ের যে বেদি, তো সেটা কি ধরনের হবে সেটাও আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, গোপালপুরে দেখতে পাচ্ছেন সেই প্রাচীন বটগাছ, তার পাশেই রয়েছে মণ্ডপ তৈরি হওয়ার কাজ চলছে। আর যেটা না দেখালে গোপালপুর কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে এই পুজোর যে হচ্ছে প্রস্তুতি পর্বের চিত্রটা, সেটা হচ্ছে গোপালপুরের সেই বিরাট পুকুর। তো সেদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এখন বাজছে বিকেল 5টা। আর আপনাদেরকে যেটা বলার, এই দেখতে পাচ্ছেন গোপালপুরের সেই বিখ্যাত পুকুরের পাশে দাঁড়িয়ে রয়েছি, যে পুকুরেতে, যে বড় পুষ্করিণীতে আগের বছর কিন্তু যে থিমটা হয়েছিল, যেটা গোটা মানে ঘাটাল মহকুমাকে কিন্তু মানে কাঁপিয়ে দিয়েছিল, গোটা ঘাটালবাসীকে মাতিয়ে দিয়েছিল যে থিমটা, সেটা হচ্ছে যে কন্যাকুমারীর বিবেকানন্দ রকের পুরো একবারে আদলে একটা মণ্ডপকে কিন্তু এই পুকুরের উপর করা হয়েছিল। তো আজকে এবছর দেখতে পাচ্ছি যে পুকুর বাদ দিয়ে যে বটগাছের পাশে যে ফাঁকা মাঠটা রয়েছে সেখানে হচ্ছে আপনার মণ্ডপটা তৈরি করার কাজ চলছে। এই যে পূজার প্রস্তুতিকালীন পরিক্রমা, সেটা আপনাদের দেখতে কেমন লাগছে বা আপনারা কোথায় আমাদেরকে নিয়ে যেতে চাইছেন, মানে কোনো কি আপনাদের ডিমান্ড রয়েছে যে এই পূজা মণ্ডপটা তুলে ধরুন, তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা তুলে ধরার জন্য। তো আমরা আশা করব যে আকাশ কিন্তু মানে শারদীয়ার আকাশ হচ্ছে আলোয় ভরা থাকবে, কোনো অন্ধকার থাকবে না, কোনো দুর্যোগ থাকবে না এবং কোনো চিন্তা থাকবে না, মানুষের মধ্যে কোনো ভয় ভীতি থাকবে না। তো এই আশা নিয়েই আর আজ বিদায় নিচ্ছি বন্ধুরা Explorer Anabadya থেকে। আবার দেখা হবে আবার এরকম একটা কোনো হচ্ছে আপনার পূজা মণ্ডপেতে ঘাটাল মহকুমার অবশ্যই। তো সেগুলো তুলে ধরবো, এক্সপ্লোর করবো একদম টপ টু বটম প্যান্ডেলের। তো দেখতে থাকুন এই চ্যানেলটা, আমরা রয়েছি, আমরা বন্যাতে ছিলাম, আবার বলছি আমরা বন্যাতে ছিলাম, এক্সপ্লোর করেছি, আমরা পুজোতেও রয়েছি, আপনারা শুধু সঙ্গে থাকবেন না।